বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামত BNPর ৩১ দফা নিয়ে হাদির মোড় বউবাজারে আমাদের বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী এশা ভাইয়ের নেতৃত্বে গণসংযোগ। একটু আস্তে আস্তে আগে আসুন, একটু আস্তে আস্তে।
আস্তে আস্তে, এই ধরে না, বউ মারা কি আছে, আস্তে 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 যাও, আমার সাথে থাকো।
৩১ দফা দিয়ে কি বুঝাতে যাচ্ছেন একটু?
আমরা ৩১ দফা থেকে আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যে আপনারা জানেন গত স্বৈরাচারে ১৭ বছরে এই দেশটাকে বিভিন্ন সেক্টরে সে ধ্বংস করে দিয়েছে। এবং আপনারা জানেন আমাদের চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব মেজর জিয়াউর রহমান, তিনি যখন এই দেশের ক্ষমতা আসছিলেন তখন এই দেশে অত্যন্ত দুর্দশা ছিল, মানুষ না খেয়ে মারা যাচ্ছিল, কোনো আইন শৃঙ্খলা ঠিক ছিল না, খাদ্য পাচ্ছিল না, বস্ত্র পাচ্ছিল না। তিনি ক্ষমতায় আসে সেই দেশ তখন সেই অবস্থায় তিনি ১৯ দফা প্রণয়ন করেছিলেন। ১৯ দফার আলোকে রাষ্ট্র গঠিত হয়েছিল, চলছিল। তারপরে কুলাঙ্গার কতগুলি তাকে হত্যা করার পর তার উত্তরসূরি বেগম খালেদা জিয়া আবার দেশ পরিচালনার সময় উনি সংযোজন করে ২৭ দফা দিয়েছিলেন। বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদের যোগ্য উত্তরসূরি, তিনি এই স্বৈরাচার কর্তৃক দেশটাকে ধ্বংস করে দেয় সবটা সেক্টরে। সেই জন্য সেই যাতে দেশ যাতে আবার পুনর্বার, তিনি বলেছেন টেক বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ আবার পূর্ব জায়গায় আমরা ফিরে যেতে চাই, সমৃদ্ধশালী করতে চাই। আমরা দেশের খাদ্য উৎপাদন থেকে শুরু করে মানুষের যে সকল অধিকার হরণ করা হয়েছে বিভিন্ন সেক্টর থেকে, সেটা মেরামতের লক্ষ্যে ৩১ দফা দিয়েছে। এই ৩১ দফায় সমস্ত সংস্কার এখানে দেওয়া আছে। এই সংস্কার যদি করা হয় তাহলে দেশ আবার আগের মতো আমাদের কি হবে।
এই যে এখানে আপা আপা, এই যে একটু ওনাকে একটু ঘুরান, এপারে একটু ঘুরান, একটু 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 এপাশে একটু।
সবাই একটু এদিক ঘুরো।
আপনি সামনে চলে আসুন, সামনে চলে আসুন।
আপনি দিবেন, একটা ছবি নিব আমরা, আপনি দিবেন সবাই মিলে।
সামনে যাই দিই, সামনে যাই। এই দেখেন,
এদিকে নাও।
আপনি দেখেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান,
ওনার হাতে দেন।
একটু ধরেন, একটু ধরেন, ধরেন।
ভোট দিবেন, তাহলে এই ৩১ দফার আলোকে রাষ্ট্র আমাদের যেসব বিভিন্ন কাঠামো তৈরি হবে, আমাদের যেতে উন্নয়ন করার সেই ৩১ দফার সব কিছু দেওয়া আছে। এটা আমাদের তারেক রহমান, আপনি এটা নিয়ে যে বাড়িতে দিবেন।
ধানের শীষের পক্ষে থাকুন, ধানের শীষ।
বড় না, এই ধানের শীষের স্লোগান দাও।
আমাদের প্রতীক আছে, খালেদা জিয়ার প্রতীক আছে, তারেক রহমানের প্রতীক আছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক আছে, ১৮ কোটি মানুষের প্রতীক আছে। আরে কোন সে প্রতীক? ঘরে ঘরে খালেদা জিয়ার, তারেক রহমানের, জিয়ার জিয়ার, তারেক রহমানের, খালেদা জিয়ার।
এই তানিয়া, এই তানিয়া, এই তানিয়া, এদিকে তাকাও, এদিকে দাও, এদিকে তানিয়া।